সাংবাদিকতা শুধু খবর পরিবেশনের সীমায় আটকে থাকে না, এটি হয়ে ওঠে সমাজের দর্পণ ও পরিবর্তনের হাতিয়ার। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের নন্দীগ্রাম আদিবাসী পাড়ায় শনিবার বিকেলে এমনই এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল সবাই। সমাজসেবী ও সাংবাদিক রাহুল রায়ের জন্মদিন উপলক্ষে আয়োজিত হয় কেক ও চকলেট বিতরণ, যেখানে প্রায় শতাধিক আদিবাসী শিশুর হাতে তুলে দেওয়া হয় কেক, চকলেট ও বিস্কুট। এই আয়োজনে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ পীযূষকান্তি সাহা, ধারসোনা মাদ্রাসার সম্পাদক এইচ এম নাসিরুদ্দিন চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী রমাপ্রসাদ ভট্টাচার্য, বংশীধর ঘোষ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি সাবিনা মান্ডি এবং আমরা যাত্রা ভালোবাসি পরিবারের সদস্য ভানুলাল পণ্ডিত। অনুষ্ঠানে রাহুল রায়ের পাশে দাঁড়িয়েছে সমাজসেবামূলক সংস্থা আদিচন্দ্রা ফাউন্ডেশন, যার একজন সক্রিয় সদস্য তিনি নিজেও। এলাকাবাসীরা জানান, এই ধরনের সামাজিক কাজের পেছনে সাংবাদিক রাহুল রায়ের অন্যতম অনুপ্রেরণা হলেন বিশিষ্ট সমাজসেবী তথা আদিচন্দ্রা ফাউন্ডেশনের কর্ণধার এবং জি কাটোয়া নিউজ চ্যানেলের সভাপতি শান্তনু বাস। অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থাকতে না পারলেও ফোন মারফত শুভেচ্ছা জানিয়েছেন মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক সুব্রত সাহা, পূর্বস্থলী দু নম্বর ব্লকের মৌলানা নাসিরুদ্দিন সাহেব, রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত, প্রাক্তন কৃষি আধিকারিক প্রদীপ চ্যাটার্জি, পিন্টু মণ্ডল, বীরবল মণ্ডল, আমরা যাত্রা ভালোবাসি পরিবারের মৃন্ময় চক্রবর্তী ও সুকান্ত চৌধুরী, কাঞ্চন কাজী, সন্দীপ পাঠক এবং জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস। সমগ্র আয়োজনের জন্য সাংবাদিক রাহুল রায় সকল শুভাকাঙ্ক্ষী ও সহযোগীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
গ্রাম আদিবাসী পাড়া।
কি অনুষ্ঠান এসেছেন বলুন?
আজকে রাহুল রায় জি কাটোয়ার সাংবাদিক সম্পাদক সম্পাদক, ওনার আজকে জন্মদিন ছিল, সেই উপলক্ষে এখানে উপস্থিত হওয়া।
আহ,
জি নিউজের সভাপতি উদ্যোগে এবং সম্পাদক নিজে হচ্ছেন ইয়ে রাহুল রায়, ওনার জন্মদিন উপলক্ষে আজ আদিবাসী পাড়ায় আজকে অনুষ্ঠানটা হচ্ছে শিশু শিশুদের নিয়ে।
কেমন লাগে অনুষ্ঠানে?
খুব ভালো। এবং এইটা যে একটা যে ভাবনাটা আপনার, এটা খুব সুন্দর এবং খুব ভালো। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে একটা মিলিত হওয়া, এটা কিন্তু খুব ভালো লাগছে। আমরাও উপস্থিত থাকতে খুব ভালো লাগছে এবং খুব নিজেকে ধন্য মনে করি। আগামী দিনে এদের পাশে আবার এরকম অনুষ্ঠান হবে এবং এই যে পাড়ায় যে এসেছে, আমরা যে উপস্থিত হয়েছি, এইগুলো আপনার যে সমাজসেবামূলক কাজ, সামাজিক কাজ, আপনি সাংবাদিক হিসেবে যেটা ভালো মন্দ সব দিকগুলোই যেমন তুলে ধরেন, তা সেটা খুবই ভালো। তাতে সেখানে কিছু তো ভালো দিকগুলো যেমন থাকে, এবার সেখানে কিছু অন্যায়ের দিক, প্রতিবাদের দিক, সেগুলোও আপনি প্রকাশ করতে বা আপনার জি কাটোয়ার মাধ্যমে প্রচার করতে কোনো দ্বিধা করেন না। একটা সাহসিকতার সঙ্গে যেভাবে এগিয়ে যাচ্ছেন, এটা আরও সুন্দরভাবে এগিয়ে যাক, এটা আমি কামনা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পীযূষকান্তি সাহা।
আজকে মূলত অনুষ্ঠানে এসেছি একটা জন্মদিন উপলক্ষে, আর জন্মদিনটা যার হচ্ছে তিনি আমাদের খুব কাছের এবং বিশিষ্ট সমাজসেবী এবং কাটোয়া জি নিউজের সম্পাদক বিশিষ্ট সমাজসেবী রাহুল রয়ের, এবং যার অনুপ্রেরণা পেয়ে রাহুল রায় কাজ করে তিনি হচ্ছেন শান্তনু বাস।
আচ্ছা আচ্ছা।
শান্তনু বাস মহাশয়, যিনি জি নিউজ কাটোয়ার যিনি সভাপতি এই নিউজের, তার অনুপ্রেরণায় রাহুল রয় আজকে যে একটা ইতিহাস রচনা করলো, যে তার জন্মদিনে অন্য কোনো জায়গায় এই অর্থটা খরচ না করে এই যে শিশু বাচ্চাদের মুখে হাসি ফুটানো, তাদের হাতে হাতে কিছু তুলে দিয়ে তারা যে একটা আনন্দ পাচ্ছে, আনন্দিত হচ্ছে, এটা খুব আমাকে ভালো লেগেছে এবং আমার মন কেড়ে নিয়েছে যে বিশিষ্ট সমাজসেবী রাহুল রয়ের সাংবাদিক, তার যে এই মানসিকতা এবং বাচ্চাদের বাচ্চাদের প্রতি যে তার ভালোবাসা, এতে আমি খুব আপ্লুত।
কি বার্তা দেবেন এর মধ্যে?
বার্তা দেব যে দিকে দিকে প্রত্যেক মানুষের এমন আচরণ হওয়া উচিত যারা শিশুদেরকে ভালোবাসবে। শিশুরা দেশের ভবিষ্যৎ, শিশুদের পড়াশোনার খাতে যাতে মানুষ এইভাবে আর্থিক সহযোগিতা করতে পারে, তাদের মুখে যাতে হাসি ফুটাতে পারে, এইভাবে সারা দেশের মানুষের এ এটা হওয়া উচিত যে এমন কাজ করা হোক যাতে বাচ্চাদের মুখে হাসি ফোটে। এরা এদের যেন সারা জীবন এরা হাসতে হাসতে যেন বড় হয়। এরাই বড় হলে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, দেশপ্রেমী, সেনা থেকে শুরু করে এরা সব কিছু হবে। সেই জন্য আমি সবাইকে বার্তা দেব যে শিশুদেরকে বেশি করে ভালোবাসতে হবে। এবং সর্বশেষ যেটা বলছি, আজকের যে মূলত যে অনুষ্ঠান রাহুল রায়ের জন্মদিন উপলক্ষে, আমি তার দীর্ঘায়ু কামনা করছি মহান স্রষ্টার কাছে। আর এইরকম আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আমাদের মাননীয় মাস্টার মহাশয় বলছিলেন যে মানে প্রতি বছরে যেন এমন অনুষ্ঠান যেন আমরা দেখতে পাই। তার মানে কি, ওনার এখানে ইঙ্গিত ছিল যে আপনি এখনো শত বৎসর বেঁচে থাকুন, আর শত বৎসর যেন এমন অনুষ্ঠান যেন আমরা সবাই দেখতে পাই এবং আপনি ভালো থাকুন।
আপনার নাম পরিচয়?
এইচ এম নাসিরুদ্দিন চৌধুরী, কাটোয়া শাখা জমিয়ত উলামায়ে হিন্দের অন্যতম একজন সহ সেক্রেটারি এবং ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি।
অনুষ্ঠান করলেন?
হ্যাঁ, আজকে আমি কাটোয়া দুই নম্বর ব্লকের নন্দীগ্রাম আদিবাসী পাড়ায় যে গ্রাম, আজকে আমার জন্মদিন। সেই জন্মদিনে বড় অনুষ্ঠান না করে এই কচিকাঁচা শিশুদের সঙ্গে, দুস্থ শিশু আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সঙ্গে উপভোগ আনন্দ উপভোগ করার জন্যে আজকে এই অনুষ্ঠানটা সেলিব্রেশন করার জন্য এই অনুষ্ঠান করলাম। তাদের হাতে কেক থেকে শুরু করে চকলেট তুলে দিলাম। আর এই অনুষ্ঠানে আমাদের মধ্যে সহযোগিতা করেছে, আমাকে অনুপ্রাণিত করেছে, যার কথা না বললেই নয়, শান্তনু বাস। তিনি থাকে পুনে, কিন্তু পুনে থেকেও আমাকে খবর কন্টিনিউয়াস অনুষ্ঠানটা করছেন উনি করছেন না, কন্টিনিউয়াস আমার সঙ্গে যোগাযোগ করেছে চলেছেন। আমি তার শান্তনু বাসকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা মশাই, ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি, আমাদের ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি নাসিরুদ্দিন চৌধুরী সাহেব থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী রমাপ্রসাদ ভট্টাচার্য সহ বিভিন্ন জনের উপস্থিত ছিলেন। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানের পাশে দাঁড়িয়ে বা অনুষ্ঠানটা করার জন্য আমাকে সহযোগিতা করেছেন সাবিনা, সাবিনা দিই বলি তিনি এই আদিবাসী পাড়ায় এই অনুষ্ঠান করতে পেরে খুব ভালো লাগছে। আমার নাম রাহুল রায়, আমি জি কাটোয়া সম্পাদক।
রাহুল রায়ের পক্ষে আদিবাসী পাড়াতে খুব অনুষ্ঠান, জন্মদিনের ইয়েটা করলো, খুব ভালো লেগেছে,
কেমন লাগছে অনুষ্ঠানটা করে?
খুব ভালো।
কাদেরকে নিয়ে করলেন অনুষ্ঠান জানেন?
আমাদের বাচ্চাগুলোকে নিয়ে, আদিবাসী গ্রামের ইয়ে বাচ্চাদের নিয়ে, সাবিনা মান্ডি।
আমরা আজকে এসেছি কাটোয়া থানার কাটোয়া দু নম্বর ব্লকের নন্দীগ্রামে আদিবাসী পাড়ায়। তা জি কাটোয়া নিউজ চ্যানেলের সম্পাদক শান্তনু বাস, আদিচন্দা ফাউন্ডেশনের যিনি কর্ণধার, তার অনুপ্রেরণাতে এখানে সাংবাদিক রাহুল রায় তার জন্মদিনে কচিকাঁচাদের হাতে হ্যাঁ সামান্য কিছু দ্রব্য, বিস্কুট, কেক থেকে এ করে শুরু করছে, মানে তুলে দিচ্ছে। তা এটা শুধুমাত্র বাচ্চাদেরকে এটা কেক বা বিস্কুট দেওয়া নয়, এটা রাহুল রায় এর এর মধ্য দিয়ে বার্তাটা দিতে চাইছে যে এই কচি কাচাদের আগামী তারা ভবিষ্যৎ বা আগামী সমাজের কারিগর, তাদেরকে তাদের সাথে যে মিশে তার জন্মদিনটা পালন করছে, এর মধ্য দিয়ে মানুষের কাছে বার্তা দেওয়া যাচ্ছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই ভাবনাটা যেন আগামী দিনে আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে থাকে, এই বার্তাটাই আমরা এখান থেকে দিতে পারছি।
আপনার নাম?
আমার নাম বংশীধর ঘোষ, আমি একজন আদিচন্দা ফাউন্ডেশনের একজন সদস্য।
এই রাহুলের জন্মদিনে আমি আজ আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি। তার কারণ রাহুলকে আমরা এমনিই চিনি দীর্ঘদিন থেকে। রাহুল একজন সমাজসেবী এবং সমাজের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সমাজসেবামূলক কাজে আমরা রাহুলকে দেখি ও রাহুলকে পাই। এই যে বাচ্চা কাচ্চাদের নিয়ে রাহুলের এই আবেগ, এই আর রাহুলের মানুষের প্রতি যে ভালোবাসা, এই দুটো মিলিয়ে ও আমার মনে হয় ওর জীবন সুন্দরময় গড়ে উঠুক এবং আমি ঈশ্বরের কাছে কামনা করব ওর জন্মদিনে আমি ডায়মন্ড বাগকে চাইব রাহুলের জীবন সুস্থ, স্বাভাবিক এবং সুন্দরভাবে অতিবাহিত হোক, এই কামনা করে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার সামনে সর্বোপরি রাহুলের জন্মদিন উপলক্ষে এই যে কাচাকুচি বাচ্চারা এসছে, প্রত্যেক আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে এবং উপস্থিত যারা আজ সেলিব্রেট করছে জন্মদিনকে, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানিয়ে।
এসেছেন, কেমন মনে হলো বলুন?
আমি আজ মাননীয় রাহুল রায়, জি কাটোয়ার যিনি সম্পাদক, যিনি আমাদের প্রেসিডেন্ট শান্তনু বাসের সঙ্গেই চাকরি করছেন বা কাজ করে চলেছেন, সাংবাদিকতা করছেন, তেনার জন্মদিনে আমি আজ নন্দীগ্রাম আদিবাসী পাড়ায় উপস্থিত হয়েছি। তো রাহুল রায়ের এই যে জন্মদিনে কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে যে পার্টিটা করলেন, খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। উনি যে বাচ্চাদেরকে নিয়ে অন্য কোনো জায়গায় উনি যেতে পারতেন, বড় হোটেলে যেতে পারতেন বা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারতেন, সেখানে না গিয়ে তিনি আদিবাসী পাড়ায়, আমাদের কাটোয়ার টু নন্দীগ্রামে আদিবাসী পাড়ায় এসে যে আনন্দটা করলেন বা আমাদেরকে সকলকে নিয়ে যে আনন্দ করলেন, এটা খুবই সুন্দর, খুবই ভালো। তা রাহুল রায়ের এই মহান ব্যক্তিত্ব, এই কর্মটাকে আমি বলবো খুবই ভালো লেগেছে, আপনি চালিয়ে যান। আগামী বছরও যেন আবার ফের পুনরায় ঠিক এইরকমভাবে সুন্দর একটা অনুষ্ঠান যেন দেখতে পাই কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে। শিশুর মধ্যে সব কিছু লুকিয়ে আছে, আপনি সেই শিশুদেরকে নিয়েই করেছেন, তো আর কি বলার আছে। এই যে জিনিসটা করেছেন আপনি, আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত। আগামী দিনেও আমি বলবো আপনি করবেন। আর ঈশ্বরের কাছে আমি আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার নাম?
আমার নাম ভানুলাল প্রধান, আমি আমার বাড়ি মেঝিয়ারি। আমি আমরা যাত্রাবাসী পরিবারের আমি একজন বলিষ্ঠ অভিনেতা এবং আমাদের প্রেসিডেন্ট আমরা যাত্রাবাসী পরিবারের মাননীয় মৃন্ময় চক্রবর্তী মহাশয়, তিনিও আসার কথা ছিল, তিনি যে কোনো কারণে কলকাতা চলে গেছেন, তিনি আসতে পারেননি। তাই মাননীয় মৃন্ময়বাবু বা আপনি আমাকে নিমন্ত্রণ করেছেন, মৃন্ময়বাবুকে নিমন্ত্রণ করেছেন, তাই তিনি আসতে পারেননি। তার প্রতিনিধি হিসাবে আমি কোর কমিটির একজন সম্পাদক, আমি একজন বিশিষ্ট অভিনেতা এবং আমি এর একজন সদস্য হিসাবে আমি এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এটা যেন দীর্ঘদিন হয়। আর আমি রাহুল বাবুর দীর্ঘায়ু কামনা করি, শত শত বৎসর বাঁচুক, এটাই আমি চাই।